Amar Khabor.
Bangla বছরের ক্যালেন্ডারে শেষ মাস, তার মানেই চৈত্র মাস। আর চৈত্র মানেই দোকানে দোকানে একটা করে লাগানো রয়েছে বিজ্ঞপ্তি, চৈত্র সেলের বিজ্ঞপ্তি। এরই মাঝে এবছর আর দিন কয়েকের মধ্যেই বসন্ত উৎসব এবং কিছুদিন পরেই মানে পয়লা বৈশাখ আসার আগেই রয়েছে ঈদ এবং অবশ্যই পয়লা বৈশাখ। একদম উৎসব মুখর একটা মাস, তাই সেজে উঠেছে বিভিন্ন জামা কাপড়ের দোকানগুলো। তারই মধ্যে বোলপুরের একটি শান্তিনিকেতন রোডের একটি অন্যতম দোকান, আমরা এর আগেও পুজোর সময় কিংবা অন্য বিভিন্ন সময় আপনাদের সামনে এসেছি এবং এই দোকানের কি কি কালেকশন রয়েছে আপনাদের সামনে তুলে ধরেছি। আজকে আমরা আবারও রয়েছি রাধেশ্যাম এন্ড কোং মূলচাঁদ আগরওয়ালাতে। দেখে নেব কি কি কালেকশন তাদের রয়েছে বসন্ত উৎসব, ঈদ এবং পয়লা বৈশাখকে সামনে রেখে, একই সঙ্গে চৈত্র সেলে কি কি অফার রয়েছে পুরোটাই জানবো আমরা বিক্রেতার কাছ থেকে। সোমবার বসন্ত উৎসব, স্বাভাবিকভাবেই বোলপুরের এখন রং হচ্ছে, বোলপুর এবং শান্তিনিকেতনের রং হচ্ছে হলুদ। তার কারণ হলুদ শাড়ি পরেই বসন্ত উৎসবে মেতে ওঠেন বোলপুর শান্তিনিকেতনের মানুষ এবং বাইরে থেকে যারা পর্যটক হিসেবে আসেন তাদেরকেও এই হলুদ বসনেই দেখা যায়। তাই দোকানের বাইরেটা এমনিতেই সেজে উঠেছে নানান ধরনের হলুদ রঙের শাড়িতে। সঙ্গে পেয়েছি সোনুদাকে, একটু জেনে নেব সোনুদার থেকে যে কি কি ধরনের হলুদ শাড়ি পাওয়া যাচ্ছে এখানে।
না,
দাদা, কি সামনেই বসন্ত উৎসব, মানে আর দুটো দিন বাকি, দুটো তিনটে দিন বাকি, কি কি মানে হচ্ছে এবং কি কি প্রাইস রেঞ্জ রয়েছে?
আর দুটো দিন বাকি। হলুদের শাড়ি আমাদের কাছে মোটামুটি এমআরপি এখন 250 থেকে কাছাকাছি থেকে স্টার্ট আছে।
আচ্ছা
তার মধ্যে এখন চৈত্র মাসে ডিসকাউন্টও সঙ্গে পেয়ে যাচ্ছে, তার মানে 225-30 মধ্যে থেকে স্টার্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, বেশ,
আমাদের সব থেকে লো রেঞ্জের মধ্যে যেটা আসছে, এইটা যেমন দাম পড়ছে 248 টাকা, 248।
আচ্ছা, মানে একটা ব্যাপার থাকেই যে,
ওয়ান টাইম ইউজ চাইলে করলেও করতে পারে। এই যে সব থেকে কম দাম প্লেনটা
এবং এই দোলের দিন পরে নিয়ে মানে মোটামুটি নষ্টই হয় শাড়িগুলো, মানে আর পরা যায় না হয়তো।
পরের দিন না, এখানে অতটা নষ্ট হয় না, আবিরই খেলা হয়।
হ্যাঁ, আবির খেলা হয়,
আমাদের এখানে কেউ রং খেলে না সাধারণত।
ঠিক ঠিক, কিন্তু তারই মাঝে আর কি খুব মানে টাকা পয়সাটাও কম, অনেক কমেই পাওয়া যাচ্ছে।
হুম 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 কম। এইটা যেমন আছে হ্যান্ডলুম, আমাদের বাংলার হ্যান্ডলুম, এটা আপনার 470 টাকা। তারপর যেটা 10% আমাদের ডিসকাউন্ট আছে, সেই ডিসকাউন্টটা থাকছে, কারণ এখন চৈত্র মাস চলছে, চৈত্র মাসের সেলটাও শুরু হয়ে গেছে।
সেলটাও শুরু হয়ে গেছে চৈত্র মাসে,
এইটা যেমন আছে, এটা খুব ভালো কোয়ালিটির মধ্যে আছে। এটা সফটের মধ্যে লিলেন টাইপের কোয়ালিটি হ্যান্ডলুমের মধ্যে করেছে, নরম শাড়িটা,
মানে খুবই নরম শাড়িটা, কিন্তু ভীষণ নরম শাড়ি, মানে পরে একটু গরমও পড়তে শুরু করেছিল, বৃষ্টির জন্য একটু যদিও ঠান্ডা হয়েছে।
ঠান্ডা এসছে। এই যেমন এইটা 470 টাকা কাছাকাছি দাম আছে এই জিনিসটার, তারপর ডিসকাউন্ট আছে। তার সঙ্গে আমাদের তাঁতের শাড়ি অনেকেই পছন্দ করে, বাংলা তাঁত ছাড়া কথা বলা যায় না। এই ধরনের তাঁতের শাড়ি সব রকম পেয়ে যাবেন। ঢাকাই জামদানি, এটা একটু ফ্যান্সির মধ্যে চলে আসছে এবারে।
ফ্যান্সির মধ্যে।
এছাড়া আমাদের কাছে রয়েছে নাচের জন্য শাড়ির সব রকম কালেকশান।
আচ্ছা,
এই যেমন গাদোয়াল, গাদোয়ালে প্রত্যেকটা শাড়ি কালার মোটামুটি অ্যাভেলেবেল আমাদের কাছে সবসময় থাকে
এইগুলোও তো মানে একদম খুব নাচের জন্য পারফেক্ট, একদম যে কোনো রং পাবেন।
একদম নাচের জন্য পারফেক্ট জন্য চলে। এবং
এবং এটা বিশেষ করে পাড়ায় পাড়ায় প্রোগ্রাম, একদম সেটার জন্য আরো বেশি হচ্ছে না, এই বছরও তো হচ্ছে না যতদূর মানে আমরাও জানি।
কেন বসন্ত উৎসবে পাড়ায় পাড়ায় প্রোগ্রাম এখন, এবছর এখনো বিশ্বভারতীতে প্রোগ্রাম হচ্ছে না, যেটা দোলের দিন হওয়ার কথা। এটা আমাদের কাছে খুব আফসোস। এবং অনেকে না গান হয়, গানের জন্য শাড়ি দরকার পড়ে, সাদার মধ্যে লাল পাড়, মেরুন, নীল, এটা গানের জন্য নাচের জন্য এই শাড়িগুলো লাগে, যেটা আমাদের কাছে মোটামুটি অ্যাভেলেবেল সব কিছুই আছে।
হ্যাঁ, সাদার মধ্যে, হ্যাঁ লাগে। সেগুলোরও অঢেল কালেকশন আছে, সেগুলোর অঢেল কালেকশন রয়েছে।
এবং এর সঙ্গে উত্তরীয় সব রকম আছে আমাদের কাছে, বাটিকে উত্তরীয় সব রকমই আছে।
মানে বসন্ত উৎসবের পরিধানটা কেনার জন্য এখানে সমস্ত ধরনের জিনিস, শাড়ি দেখতেই পেলেন কি ধরনের শাড়ি রয়েছে।
বুঝছো? এটা অর্গানজা তো?
এবং একই সঙ্গে চলছে চৈত্র সেলও, তাই যে প্রাইস আছে তার সঙ্গে আবার পাবেন ডিসকাউন্টও।
ডিসকাউন্ট
এরপরেই যেটাতে আসবো সেটা হচ্ছে যেটা প্রথমেই বলছিলাম যে চৈত্র মাস ঠিকই, কিন্তু বসন্ত উৎসব পেরোলেই ঈদ, এবং খুশির ঈদ, তার কেনাকাটা শুরু হয়ে গেছে ইতিমধ্যেই।
পরব অনেক
তাই ক্রেতাদের কথা মাথায় রেখে, তাদের চাহিদার কথা মাথায় রেখে নানান ধরনের কালেকশন নিয়ে এসেছেন বিক্রেতাও।
কয়েকটা কম দামের মধ্যে।
একটু দেখে নেব যে ঈদ স্পেশাল কি কি কালেকশন রয়েছে মূলচাঁদ আগরওয়ালাতে। আচ্ছা, ঈদের কি কি কালেকশন দাদা এসেছে?
ঈদের মধ্যে ফ্যান্সি শাড়ির মধ্যে সব রকম আছে।
আচ্ছা
এটা হচ্ছে মসলিন। আমাদের ঈদের সময় সব থেকে বেশি খেয়াল রাখতে হয় যেন ওদের ফিগার না থাকে, কারণ ওনার মুসলিম ভাইদের মধ্যে বোনদের মধ্যে ফিগার কিছু থাকলে নামাজ পড়তে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাকে মাথায় রেখে সেইভাবে কালেকশন নিয়ে আসছেন আপনারা।
সেইটাকে বেশ করে রেখে আমরা চিন্তাধারায় কাজ করছি। এটা হলো মসলিন।
মোটামুটি কত দাম থেকে কত দাম অবধি আপনার কাছে রয়েছে?
এইগুলো সব 1000, 1500, 2000-এর মধ্যেই সব চলে আসছে। এইটা যেমন হচ্ছে আপনার 2790।
2790 টাকা।
এটা হচ্ছে ব্লাউজ পিস,
আচ্ছা, এই যে ব্লাউজ পিস,
এটা ব্লাউজ পিস, এটা হচ্ছে বডি, গোটা গায়ে এই কাজটা থাকবে।
একদম
আর আঁচলটা ভেতরে, এই যে আঁচল, আঁচলটাও গর্জাস,
আঁচলটাও ভীষণ গর্জাস, ভীষণ গর্জাস আঁচল। এগুলো একদম হাল ফ্যাশনের ফ্যান্সি জিনিস।
একদম হালকা শাড়ি ফ্যান্সির মধ্যে আছে।
হ্যাঁ একদম,
2 থেকে 3 হাজারের মধ্যে এগুলো পেয়ে যাবেন, 1,500, 2,000, 3,000 যেমন রেঞ্জে চাইবেন তেমনি দামে পেয়ে যাবেন।
এগুলো হাল ফ্যাশনের জিনিস এবং ভীষণ চাইছে সবাই, এই বিশেষ করে ইয়াং জেনারেশন
হাল ফ্যাশনের ডিজাইনগুলো চাইছে এবং ঈদের মধ্যে এইগুলো ইয়াং জেনারেশনের মধ্যে এইগুলো খুব বেশি চাহিদা।
চলছে।
এবং সঙ্গে লগনও আসছে, মানে এক মাসের মধ্যে 3-4টে পর্বে কাজ চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের দোল একটা বিশাল বড় পরব, তার সঙ্গে ঈদ, ঈদের সঙ্গে পয়লা বৈশাখ,
একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈদ, ঈদ পয়লা বৈশাখ, মানে মাস চৈত্র হলেও যেন উৎসবের শেষ নেই এই মাসে।
হলো পর শেষ নেই।
এটা অর্গেঞ্জা, অর্গেঞ্জা পুরো হালকা চুমকি কাজ করা আছে, স্টোনে কাজ করা আছে,
অর্গ্যানজার মধ্যে আবার কাজ আছে, হালকা চুমকির কাজ, নিচের দিকটা একটু ভারী, উপর দিকে একটু হালকা কাজ আছে।
উপর দিকটা একদম হালকা করে দেওয়া হয়েছে। বিচিত্রা সিল্কের উপরে এটা কাজ।
আচ্ছা, এটাও পুরোটাতে ইয়ে করা আছে।
এই কাপড়টা এখন নতুন উঠেছে বিচিত্রা সিল্ক এবছর, এবং এটার উপর খুব সুন্দর কাজ, ট্রেন্ডি, পরে আরাম, মানে শিফন সিল্ক জাতীয় কাপড়, কিন্তু পরে খুব আরাম, গরমকালে পরে অতটা কষ্ট পাবে না।
আচ্ছা, এটাও ভীষণ ট্রেন্ডিং না? হুম, পরেও আরাম। হ্যাঁ হ্যাঁ, পরে আরাম, কষ্ট পাবে না।
এটা হলো ঈদের সময় আমাদের যেমন চলতে থাকে
হ্যাঁ
লোককে দেওয়ার জন্য, আমাদের ঈদের সময় গরিবকে দেওয়ার জন্য বা কাউকে গিফট করার জন্য কম দামে দেওয়ার জন্য কম দামে শাড়ি, সুতির ছাপা আমাদের কাছে সব রকমই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপহার হিসেবে দেওয়ার জন্য। হুম হুম। আচ্ছা।
এইগুলো আমাদের কাছে মোটামুটি 200 থেকে শুরু করে স্টার্টিং করে আফটার লেস 200 থেকে শুরু করে যেমন রেঞ্জের মধ্যে চাইবেন, 200, 250, 300 যেমনই চাই আছে তেমনি।
হুম, যে যার যেমন বাজেট আছে সে সেরকম নিতে পারবে।
এবং হ্যাঁ, সুতির ছাপা শাড়িটা এবছর কিন্তু অনেকটাই চাহিদা এদের, এবং থাকে একজন কী হয়েছে বছরে আমার একটা লাভের একটা অংশ গরিবকে দেন, এই কমিউনিটির মধ্যে আছে সব থেকে বেশি দেন, ওদের জন্য ওনারা সেই হিসেবে শাড়িটা নেন।
চাহিদা। হ্যাঁ হ্যাঁ, অনেকেই দেন, অনেকেই দেন। হুম হুম হুম। আচ্ছা, বালকে কিনে নেন তখন,
একজন 30টা, 40টা, 50টা বালকে কিনে নেন। এর সঙ্গে কম দামে চাইলে ঢাকাই চাইলে তাঁত চাইলে তাঁতও পেয়ে যাবেন।
যদি আর একটু বেশি বাজেট থাকে সেক্ষেত্রে।
আর না, এটা কম দামের মধ্যেই, এইটা আপনার পড়বে 255 না 60 টাকা দাম আছে, এটা 257, এটা আপনার 232 টাকা কাছাকাছি পড়বে আফটার লেস, 230-32 টাকার মতন পড়বে।
আচ্ছা, কত দাম সে মোটামুটি? আচ্ছা, ছাড় দিয়ে,
এই যে মানে কেউ দিল ঢাকায় দেওয়া যাবে, তাঁত আছে, সব কিছু অ্যাভেলেবেল আছে।
মানে এরকম ঢাকায়ও দেওয়া যাবে, আবার সুতিও দেওয়া যাবে। ঠিক ঠিক।
ঈদ যাওয়ার পরে পরে কিন্তু আমাদের পয়লা বৈশাখটা মাথায় রাখতে হচ্ছে, এবং পয়লা বৈশাখের প্রথম দিন, হ্যাঁ পয়লা বৈশাখের প্রথম দিন, হ্যাঁ পুজোর দিন একটা তসরের সঙ্গে বা গরদের সঙ্গে যদি না থাকে লাল পাড়,
পয়লা বৈশাখ, একদম প্রথম দিনে একদম মানাবেই না আর কি পয়লা বৈশাখ।
মানাবেই না।
ঠিক, ট্র্যাডিশনাল একটা জায়গা এই শাড়িগুলো।
ট্র্যাডিশনাল শাড়ির মধ্যেই আছে একদম, এগুলো সব ফ্যান্সির মধ্যেই আছে। পয়লা বৈশাখের দিন সব রকম রেঞ্জের শাড়ি আছে, আপনি যে রেঞ্জ চাইবেন, কোনো বাঁধা ধরা নেই।
হুম,
আমার কাছে ফ্যান্সি শাড়ি আজকে দিনে 300-400 টাকা থেকে শুরু করে যেমন রেঞ্জের মধ্যে আছে।
শুরু করে আর যার যেমন বাজেট বেশি থাকবে।
এটা কাঞ্জিবরমে পড়েছে,
আচ্ছা
এটা আঁচল, এটা পিওর অরিজিনাল পৈঠানি,
আচ্ছা
ইকতের মধ্যে আছে এটা। এটা কিন্তু অরিজিনাল না, ইকতকে পুরো কপিরাইট করেছে, সেকেন্ড কপি এটা।
আচ্ছা, এটা সেকেন্ড কপি। হুম,
এটা আপনার মোটামুটি 16, 17, 18 এই রেঞ্জে আসবে।
18-র মধ্যে চলে আসবে।
কাপড়টা হচ্ছে কোরালের উপর।
আচ্ছা, এবার ডিজাইনটা নিয়ে এসছি কত তার।
এইটা হলো ডোলাবেড়ি।
আচ্ছা
এবছর খুব চলছে ডোলাবেড়ি।
আচ্ছা
ডোলাবেড়ি বডি কাজটা এই ধরনের থাকে, একটু ডিজাইনের মধ্যে 19-20 থাকে, আঁচলটা এই ধরনের থাকে, এই যে একটু পালকি স্টাইলে আঁচলটা, এই যে ঐতিহ্য এটার।
আচ্ছা, হুম, ও মানে এটাই এটার ঐতিহ্য। কিরকম দাম পড়ছে এটার মোটামুটি?
ডোলাবেড়িটা আমার কাছে পড়ছে 7,000 টাকার কাছাকাছি, আফটার
আচ্ছা, মানে ছাড় দিয়ে।
7,700 দাম পড়েছে, তো 7,000 টাকার কাছাকাছি আপনার পড়বে।
আচ্ছা, পড়বে ছাড় দেওয়ার পরে।
পর
সুন্দর শাড়ি।
এটাও সেকেন্ড কপি, আপনার পৈঠানি স্টাইলেরই, বালুচরি ডিজাইন পৈঠানির উপরে।
আচ্ছা, পৈঠানি স্টাইল, বালুচরের ডিজাইনটাকে এনেছে।
হ্যাঁ, এটা মাইসোর সিল্ক।
মাহেশ্বরীও এখন তো ভীষণ চলছে, মানে হ্যাঁ হ্যাঁ, <laughs> ফাঁকা হয়ে যাবে।
সব এখন অরিজিনাল যা দাম হচ্ছে, এটা যদি এখন অরিজিনাল নিতে যান আমাদের পকেট পুরো ফাঁকা হয়ে যাবে। এই জন্য সব এখন সেকেন্ড কপি এত সুন্দর ফিনিশিং দিয়ে দিচ্ছে যে আমরা বলতে পারছি না যে অরিজিনাল নিন, বোঝাই মুশকিল।
একদম একদম। অরিজিনাল না কি সেটা, মানে শুধুমাত্র কোয়ালিটির আর কি একটু ডিফারেন্স করছে, বাকি সবই তো একই রকম। হ্যাঁ,
শার্টেন সিল্ক, কাপড়টা একদম সফট, যেমন বেনারসি যে কাপড়টা ফিলিং থাকে সেই কাপড়ের ফিলিং আছে এর মধ্যে, একদম সফট।
বাহ, আচ্ছা আচ্ছা, বাহ।
এবং এই জিনিসের মধ্যে
আচ্ছা, আপনাদের সেল চলছে, হ্যাঁ সেটাই।
এখন আমাদের চৈত্র সেল চলছে, চৈত্র সেলের মধ্যে ডিসকাউন্ট। এখন অনেক জায়গায় অনেক রকম অফার দেয়, 50%, 60%, 70% অফার।
হুম হুম
আমার কিন্তু আমার দামের উপর 10%। আমি একটা জিনিস বুঝি, 10% হচ্ছে আমি আমার লাভ ছাড়তে পারি।
হুম, একদমই তাই।
হ্যাঁ, 20% দিলে তার সে আগে কত লাভ করতো।
হুম হুম হুম
অনেকে বাজে এখন করছে 50% আপ টু। আমি সেই কনসেপ্টটাকে বিশ্বাস করি না। আমার যদি কোম্পানি এমআরপিও থাকে, আফটার লেস যেটা হওয়া উচিত, আমার যেটা মার্জিন করে যেটা আমার দামের স্টিকার মেরে রেখে দিই, তার উপর আবার আমার ডিসকাউন্টটা দিয়ে দিই।
হুম হুম, একদম ডিসকাউন্টটা দেয়, মানে যে কোনো জিনিস যাই এখান থেকে কেনা হচ্ছে তার 10% ডিসকাউন্ট, আপনার স্টিকার থেকে 10% ডিসকাউন্ট চলছে।
আমার স্টিকারের উপর থেকে 10% ডিসকাউন্ট থাকবে, 10% ডিসকাউন্ট থাকবে। আমার কাছে ওই নেই যে 20%, 50% বা buy one buy one buy one free, get one free, এইসব অফার আমি পছন্দ করি না।
হ্যাঁ, buy one get one ওটা নেই। হ্যাঁ,
কেন লোককে এটা ভুল একটা তথ্য দেওয়া।
হয়তো বাড়িয়ে রেখে তারপরে দেওয়া হচ্ছে।
আপনি একটা কিনতে এসেছেন, আপনাকে জোর করে দুটো বিক্রি করা হচ্ছে, যে একটা শাড়িকে ডবল দাম দিয়ে আপনাকে আমি দুটো বললাম, তাহলে একটা ফ্রি পাবেন, আপনি খুশি খুশি কিনে নিতে পারেন, যেহেতু অফার মনে হচ্ছে।
হুম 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 হুম, ঠিক ঠিক।
কিন্তু প্র্যাকটিক্যালি এগুলো অফার নয়, এগুলো একটু I wash করা হয়।
মানে বিক্রেতা তো নিজেকে শেষ করে ক্রেতাকে জিনিস দেবেন না, এটাই তো ফ্যাক্ট।
হ্যাঁ,
উৎসবের মরশুম, আর শুধুই কি মেয়েদের জন্য জিনিস কিনে নিয়ে গেলে হবে? তার সঙ্গে তো ছেলেদেরও অবশ্যই কিছু না কিছু নিয়েই যেতে হবে দোকান থেকে। সেই কথা মাথায় রেখেই বিক্রেতারা ছিটের ব্যবস্থা করেছেন। মূলচাঁদ আগরওয়ালাতে পাঞ্জাবি এবং জামা তৈরির যে ছিট সেটাও প্রচুর, শার্টিং শুটিং যেটাকে বলছে, প্রচুর কালেকশন রয়েছে।
শার্ট প্যান্টের শার্টিং শুটিং
একটু দেখে নেব কি কি কালেকশন রয়েছে। দাদা, পাঞ্জাবি এবং ছেলেদের জন্য বানানো জামা।
ছেলেদের জন্য শার্ট প্যান্টের পিস বা শার্টিং শুটিংয়ের ছিট আমাদের কাছে সম্পূর্ণ সব ব্র্যান্ডেড কোম্পানি অ্যাভেলেবেল।
আচ্ছা, হুম, আচ্ছা,
বিমল বলুন, এমন্স বলুন, Red and Tailor, Siyaram, every company অ্যাভেলেবেল.
সব রকম। আচ্ছা, দেখি একটু কি কি আছে।
হ্যাঁ, অরবিন্দ থেকে শুরু করে সবারই। এইটা যেমন সাদা, এটা আমরা জামা প্লাস পাঞ্জাবি দুটোতেই চলে। ওটা একবার সরাবেন।
আচ্ছা,
সাদা। এর সঙ্গে যদি আমরা একটু পাঞ্জাবি কনসেপ্ট দেখি, পাঞ্জাবির মধ্যে খুব ভালো ভালো ফেব্রিক্স এসছে
হ্যাঁ, দারুণ পাঞ্জাবি হবে এই ফেব্রিকটায়।
এটাতে। তার সঙ্গে এই যে
সামান্য একটু চুমকিও দেওয়া আছে।
হালকা ইয়ে দেওয়া আছে।
হ্যাঁ,
এটা একটু একদম খুব ভালো কটনের মধ্যে আছে,
মানে গরমও আসছে সামনে, পরতেও পারা যাবে এমনিতেও উৎসবের শেষে।
গরম আছে, সুতির মধ্যে আছে, সুতির মধ্যে আছে একদম। একটু যদি কেউ শেরওয়ানি প্যাটার্নে যদি পাঞ্জাবি করতে চান, তাদের জন্য এই ধরনের ফেব্রিকও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
শেরওয়ানি স্টাইলে যদি একটু করতে চান, এই যে
একদম পারফেক্টলি হবে শেরওয়ানির ক্ষেত্রে।
শেরওয়ানি স্টাইলে অনেকে পাঞ্জাবি করতে চান, যে বেশ সামনে গলায়
হুম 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 পাঞ্জাবি করে আবার সামনে একটা করে কোট পরে ভালোই লাগে দেখতে, ওটাও ভালো লাগে বেশ।
ভালো লাগবে। আচ্ছা, শুটিংয়ের মধ্যে আমাদের কাছে ভিমল, রেমন্ড সবারই আছে, সব রকমই আছে।
আচ্ছা, মানে সব ধরনের রং আছে, সব বয়সের জন্যই নেওয়া যাবে।
হ্যাঁ, সব রকমই আছে। এইটা যেমন অরবিন্দের প্যান্ট, শার্ট প্যান্টের পিস, কাউকে গিফট দিতে চাইলেন বিয়েতে হোক বা ঈদে হোক বা পয়লা বৈশাখে হোক, তা এই ধরনের শার্ট প্যান্টের পিস আমাদের কাছে সবারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ঈদে হোক,
এটা রেমন্ডসের তো স্যুটের জন্য কাপড় সব রকমই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সব রকমই অ্যাভেলেবেল আছে।
এছাড়া চুড়িদার, গ্রাউন্ড, লেহেঙ্গা সব কিছু আমাদের কাছে। ফেব্রিক মধ্যে আরদি বলো কি কেমব্রিক পাঞ্জাবির জন্য আরদি সব রকম কোয়ালিটি আছে, কেমব্রিকেরও সমস্ত রকম কোয়ালিটি আছে, যা তসর সব রকম আছে, পারবে।
হুম, আচ্ছা, মানে যে যেমনটা নিতে চাইবেন সে সেরকমটা নিতে পারবেন। তো সেটাই যেটা দিয়ে বলছিলাম, যেটা দিয়ে শুরুটাই করেছিলাম, যে শুধু তো মেয়েদের শাড়ি বাড়িতে নিয়ে গেলে হবে না, তার সঙ্গে তো ছেলেদের জন্যও কিছু নিয়ে যেতে হবে। তার জন্যই বিভিন্ন ধরনের ফেব্রিক পাওয়া যাচ্ছে, যে ফেব্রিক দিয়ে কোনোটা দিয়ে জামা, কোনোটা দিয়ে প্যান্ট, কোনোটা দিয়ে পাঞ্জাবি, শেরওয়ানি থেকে শুরু করে সমস্ত রকম কিছুই বানানো যাবে এই ফেব্রিকগুলো ব্যবহার করে। তারও ঢালাও কালেকশন রয়েছে মূলচাঁদ আগরওয়ালাতে। তাহলে মানে যেটা দাঁড়ালো যে মূলচাঁদ আগরওয়ালাতে এই মুহূর্তে আপনি যাই কিনবেন, সেটা আপনার বসন্ত উৎসবের জন্য হতে পারে, ঈদ, খুশির ঈদের জন্য হতে পারে, কিংবা পয়লা বৈশাখ। যেহেতু ক্যালেন্ডারে মাস চৈত্র হলেও এটা উৎসবের মাস, প্রত্যেকটা জিনিসেরই যা দাম রয়েছে, দোকানে যে প্রাইস ট্যাগ থাকবে জিনিসের উপর, প্রত্যেকটা জিনিসের উপরেই আপনারা 10% ছাড় পেয়ে যাবেন প্রাইস ট্যাগের থেকে। এই অফারটাই এই মুহূর্তে চলছে মূলচাঁদ আগরওয়ালাতে। এবং কালেকশন আপনারা দেখলেন, বিভিন্ন যে উৎসবগুলো রয়েছে সেগুলোর কথা মাথায় রেখেই নানান ধরনের কালেকশন এবং একেবারে কম দাম থেকে একেবারে বেশি দাম, যার পকেট যেরকম, যার বাজেট যেরকম, তিনি সেরকম জিনিসটা কিনে নেবেন। মোটামুটি এই রকম দিকগুলো মাথায় রেখেই বিক্রেতারা এগোচ্ছেন। তার সঙ্গে অবশ্যই যেটা পাবলিক ডিমান্ড, ক্রেতারা যা চাইছেন সেই রকম ধরনের জিনিস নিয়ে আসার চেষ্টাতেও রয়েছেন বিক্রেতারা। এভাবেই পুরোটা চলছে এবং আগামীতেও নতুন কোনো কালেকশন যদি আসে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো আমরা।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।